আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনি কি আপনার যৌবনকে ধরে রাখতে চান? আমি দু হাজার নয় সাল থেকে অ্যান্টি এজিং অ্যান্ড লঞ্জিভিটির উপর পড়াশোনা করছি এবং আমি অজস্র রিসার্চ পেপার এ বিষয়ে পড়েছি এবং আমি এ বিষয়ে যা জানতে পেরেছি তা থেকে আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। এমন একটি তথ্য যা আপনার জীবনকে বদলে দিবে। যদি আপনারা একটি ভুল করেন, এটি আপনাদের যৌবনকে ধ্বংস করবে। লাইক অল্প বয়সেই আপনি বৃদ্ধ হয়ে যাবেন। অনেককেই দেখবেন বয়স পঞ্চাশ, কিন্তু তাকে দেখতে মনে হয় তিরিশ পঁয়ত্রিশ, অর্থাৎ তাকে দেখতে অনেক বেশি কম বয়সী মনে হয়। আবার অনেকের বয়স কম, লাইক তিরিশ পঁয়ত্রিশ, কিন্তু তাকে দেখলে মনে হয় চল্লিশ পাঁচচল্লিশ বা পঞ্চাশের মতো দুর্বল, ফাটিক, সারাক্ষণ তার শরীরে কাজ করে, চেহারার মধ্যে বয়সের ছাপ পড়ে যাচ্ছে দ্রুত, স্কিন রিঙ্কেলস পড়ে যাচ্ছে, বলিরেখা পড়ে যাচ্ছে, স্কিন দিন দিন পাতলা হতে শুরু করেছে এবং জয়েন্টে জয়েন্টে পেইন হচ্ছে, মোটা হয়ে যাচ্ছেন, হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে, থাইরয়েডের সমস্যা হচ্ছে, নানাবিধ সমস্যা আপনার এইজিং প্রসেসের সাথে জড়িত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দিব কেন আপনার এইজিং প্রসেস দ্রুত বৃদ্ধ হয়ে যেতে পারেন, এটা অ্যাক্সেলারেট করতে পারে, আবার আপনি কি করে আপনার এইজিং প্রসেসকে স্লো ডাউন করতে পারেন। অর্থাৎ যদি আপনি আজকে ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া নিয়ম মেনে চলতে পারেন, আপনার লাইফস্টাইলে একটি ছোট্ট ভালো অভ্যেস যুক্ত করতে পারেন, তাহলে এটি আপনার এইজিং প্রসেসকে স্লো ডাউন করবে এবং আপনি সহজে বৃদ্ধ হবেন না। ওকে, সো আজকে ভিডিওতে আমি কথা বলবো কি করে আপনি আপনার ইউথফুল থাকার জন্য যে সকল হরমোনসগুলো রেসপন্সিবল এগুলোকে ঠিক রাখতে পারেন। ফর এক্সাম্পল, অনেকেই বোঝে না যে আসলে হরমোনস কী। তারা যখন হরমোন শব্দটি শোনে তারা মনে করে এটি কোনো অসুখ বা রোগের নাম। আসলে হরমোনস আর কেমিক্যাল মেসেঞ্জার্স। হরমোন হচ্ছে আপনার শরীরের রাসায়নিক বার্তাবাহক, যেটা আপনার এন্ডোক্রাইন সিস্টেমের মধ্যে আপনার যেই গ্ল্যান্ডগুলো রয়েছে শরীরের সর্বত্র, সেগুলো কেমিক্যাল রিলিজ করে, খুবই ক্ষুদ্র পরিমাণ, অল্প পরিমাণ তরল তারা রিলিজ করে, যেটা সিগন্যাল মলিকুল হিসেবে কাজ করে, আপনার শরীরকে নির্দেশ দেয় কি কাজ করতে হবে, কোষ তৈরি করতে হবে কিনা। যেমন ইনসুলিন হরমোন, এটা কি করে? এটা আপনার রক্ত থেকে গ্লুকোজকে আপনার কোষে প্রবেশ করতে সাহায্য করে, ফলাফলস্বরূপ সেটা আপনার কোষে প্রবেশ করে শক্তিতে রূপান্তরিত হয়। যদি এই হরমোনটি না থাকে তাহলে আপনি যতই খাবার খান শরীরে শক্তি পাবেন না। ঠিক একই রকম আপনাকে তরুণ রাখার জন্য কাজ করছে বেশ কিছু hormones, like growth hormone, testosterone, যেগুলো সম্পর্কে সকলেই জানে। আমি এগুলোর উদাহরণ টানছি যাতে করে ভিডিওটা বেশি বড় না হয়ে যায়। সো আপনার এই গ্রোথ হরমোন বা টেস্টোস্টেরন হরমোন, আমি আপনাকে চার্ট দেখাচ্ছি, দেখুন আপনার গ্রোথ হরমোন লেভেল আপনার বয়সের সাথে কমতে থাকে। যখন আপনি ছোট ছিলেন তখন আপনি কোনো ব্যথা পেলে বা হাত পা কোথাও কেটে গেলে সেটা খুব দ্রুত রিপেয়ার অ্যান্ড রিজেনারেট হতো, বাট যত আপনার বয়স বাড়বে আপনার এই দ্রুত রিপেয়ার রিজেনারেট করার ক্ষমতা দিন দিন কমতে থাকবে এবং আপনার সারাদিন ব্যাপী যে পরিমাণ ড্যামেজ আপনার শরীরে হয় সেগুলো রিপেয়ার রিজেনারেট করার ক্ষমতা কমতে শুরু করে। ফলাফলস্বরূপ তিরিশ বছর বয়সে গেলেই দেখা যায় মানুষের হরমোনস লেভেল অনেকটা ড্রপ করে, অর্থাৎ তিরিশের পর থেকে আমরা খুব দ্রুত বৃদ্ধ হতে শুরু করি। তিরিশ বছর বয়সে পৌঁছালে যেটা হয়, আপনার গ্রোথ হরমোন লেভেল অনেকটা কমে আসে, আপনার টেস্টোস্টেরন লেভেল হঠাৎ করে অনেকটা কমে আসে এবং চল্লিশের পরে যাওয়ার পর সেটা আরও কম কমে যাচ্ছে, যার ফলে আপনি দ্রুত বৃদ্ধ হয়ে যাবেন। কারণ গ্রোথ হরমোন, টেস্টোস্টেরন হরমোন এগুলোর মূল কাজ হচ্ছে আপনার শরীর থেকে ফ্যাট বার্ন করা, আপনাকে স্লিম রাখা, মাস্কুলিন রাখা।
কিন্তু যদি বয়স তিরিশ হওয়া সত্ত্বেও আপনি কোনো ব্যায়াম না করেন, আপনার শরীরে কোনো মাসেল গেইন না করেন, তাহলে আপনার এই হরমোনগুলো দ্রুত কমে আসবে। লাইক আপনার মাসেলস আপনার শরীরে হরমোনাল ব্যালেন্স ঠিক রাখতে দারুণ কাজ করে। এগুলো আপনার মেটাবলিক ফাংশনকে হাই রাখে, অর্থাৎ আপনার শরীরে সারাক্ষণ ক্যালোরি বার্ন করে, আপনার ক্ষুধা বেশি লাগে, আপনি বেশি খাবার খান, বেশি পুষ্টি পাচ্ছেন। অন্যদিকে যদি আপনি ব্যায়াম না করেন, আপনার শরীরের ক্যালোরি বার্ন করার ক্ষমতা ওরকম থাকবে না যেমনটা আপনার শরীরে মাসেল থাকলে হতো। সো ফলাফলস্বরূপ আপনার metabolism slow হয়ে যাবে, আপনি অল্প খাবার খেয়েও ওজন বাড়তে থাকবে, পেট বড় হয়ে যাবে। আর পেট বড় হয়ে গেলে আপনার শরীরের ওজন বাড়তে শুরু করলে আপনি ধরে নিন আপনার হরমোনস অনেক কমে গিয়েছে, যতটা থাকা দরকার তার থেকে অনেক কমে চলে গেছে, অর্থাৎ আপনি অপটিমাম হেলথে নেই। অর্থাৎ আপনি পঞ্চাশে গেলেই আপনাকে দেখতে মনে হবে সিক্সটি অথবা আরও বেশি। সো it's quite dangerous, অথবা আপনি এর আগেই কোনো মেটাবলিক ডিজিজে আক্রান্ত হয়ে মারাও যেতে পারেন। সো এটা খুবই হাইলি রেকমেন্ডেড যে তিরিশের মধ্যেই আপনি ব্যায়াম করা শুরু করুন, কিছুটা মাসেল গেইন করুন, অনেক বেশি না, অনেক বেশি যারা মাস্কুলিন হতে চায় সেটাও ডেঞ্জারাস, শরীরের জন্য ক্ষতিকর। আবার অনেকেই শরীর থেকে ফ্যাট বার্ন করে একেবারে স্লিম হওয়ার চেষ্টা করে, সেটাও করবেন না। আপনার শরীরে কিছুটা হেলদি ফ্যাট রাখা উচিত, যেটা অনেক সময় আপনার স্ট্রেসফুল কন্ডিশনে বা অসুখের সময় আপনার শক্তির প্রয়োজনে ব্যবহৃত হবে। সো এটা খুব খুব গুরুত্বপূর্ণ যে আপনি নিয়মিত ব্যায়াম করুন, কারণ ব্যায়াম করলে অজস্র গবেষণায় দেখা যাচ্ছে, হাজার হাজার গবেষণায় দেখা যাচ্ছে যদি আপনি নিয়মিত ব্যায়াম করেন, অল্প পরিমাণ ব্যায়াম করুন, আপনার বেশি স্ট্রেসফুল কিছু নেওয়ার প্রয়োজন নেই, আপনি জাস্ট দশটা বিশটা পুশ আপ নিন, আপনার ঘরের মধ্যেই আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন। যদি আপনি করতে পারেন সপ্তাহে পাঁচ দিন বা চার দিন নিয়মিত ব্যায়াম করতে পারেন বা ছ দিন, তাহলে আপনার শরীরের মধ্যে গ্রোথ হরমোন লেভেল অনেক বেড়ে যাবে, testosterone লেভেল অনেক বেড়ে যাবে। লাইক আপনার বয়স পঞ্চাশ হওয়া সত্ত্বেও আপনি স্টিল একজন পঁয়ত্রিশ বছর বয়সী পুরুষের সমান বা মহিলার সমান গ্রোথ হরমোন testosterone পেতে পারেন জাস্ট এক্সারসাইজ করার মাধ্যমে, হেলদি খাবার খাওয়ার মাধ্যমে এবং অবশ্যই আপনার ঘুম ঠিক রাখার মাধ্যমে। সো যদি আপনি এক্সারসাইজ না করেন, আপনার শরীরে কোনো মাসেল না থাকে, তাহলে আপনার এই হরমোনসগুলো দ্রুত ড্রপ করবে, আপনি দ্রুত মোটা হয়ে যাবেন, হরমোনাল ইমব্যালেন্স হবে, আপনার চুল ঝরে যাবে, আপনি নানাবিধ সমস্যায় পড়বেন। আর যদি আপনি নিয়মিত ব্যায়াম করতে পারেন, তাহলে এটা আপনার টেস্টোস্টেরন হরমোনকে বাড়িয়ে রাখবে, গ্রোথ হরমোনকে বাড়িয়ে রাখবে, কর্টিজলকে কমিয়ে রাখবে, আপনার এন্ডোথেলিয়াল ফাংশন ভালো হবে, আপনার শরীরের মধ্যে নাইট্রিক অক্সাইড প্রোডাকশন বেড়ে যাবে, যেটা আপনাকে সেক্সুয়াল দিক থেকে অনেক স্ট্রং রাখবে। সো ওভারঅল সব দিক থেকে যদি আপনি আপনার শরীরের ফিটনেসকে ধরে রাখতে চান, তাহলে ব্যায়ামের কোনো বিকল্প নেই। সো আমি হাইলি রেকমেন্ড করব আপনার যৌবনকে ধরে রাখার জন্য নিয়মিত ব্যায়াম করার চেষ্টা করুন। লাইক সপ্তাহে অ্যাটলিস্ট চার থেকে ছ দিন আপনি ব্যায়াম করতে পারেন। অনেক বেশি অতিরিক্ত স্ট্রেসফুল ব্যায়াম করার প্রয়োজন নেই, কারণ যারা বেশি মাসেল গেইন করে পরবর্তীতে যদি তারা এটা মেনটেন করতে না পারে, তাহলে তারা আরও দ্রুত মোটা হয়ে যায়। কারণ আপনি যত এক্সারসাইজ করবেন আপনার মেটাবলিজম রেট তত বাড়বে, কিন্তু যখন আপনি এক্সারসাইজ করা বন্ধ করবেন তখন আপনার মেটাবলিক রেট কিন্তু কমেনি। ফলাফলস্বরূপ আপনার শরীর প্রচুর পরিমাণে ফ্যাট গেইন করবে অল্প সময়ের মধ্যে, যার থেকে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি রয়ে যায়। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনারা কী কী ব্যায়াম করতে পারেন? আমি রেকমেন্ড করবো পুশ আপ করার জন্য, বা আপনি একটা ডাম্বেল ব্যবহার করতে পারেন। আপনার বাইসেপ, ট্রাইসেপস, চেস্ট, ব্যাকের মাসেলগুলো, আপনার lower back and then আপনার লোয়ার বডির লেগসের ব্যায়াম অবশ্যই করবেন। এক এক দিন এক একটা মাসেল গ্রুপকে টার্গেট করে অল্প করে দশ পনেরো মিনিট ব্যায়াম করুন, এটাই আপনার জন্য যথেষ্ট হবে। এবং অবশ্যই ব্যায়াম করবেন খালি পেটে। সম্ভব হলে আপনি খালি পেটে থাকা অবস্থায় একটি ডিম খেতে পারেন, সেদ্ধ ডিম খেতে খেতে পারেন বা দুটি সেদ্ধ ডিম খেতে পারেন, খেয়ে ব্যায়াম করতে পারেন। সো that's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করে অন্যদের সাথে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।